আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা হেল্পফুল অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে তাহলে আপনার অনেকগুলো কাজ এই অ্যাপ্লিকেশনটা করে দিবে। খুবই অসাধারণ একটা সফটওয়্যার, এটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে অবশ্যই অবশ্যই থাকা দরকার। তো প্রথমে আমরা দেখে নিব সফটওয়্যারটার কাজটা কি। আচ্ছা, আমি একটু বলে নিই সফটওয়্যারটার কী কী কাজ। আসলে সফটওয়্যারটা যদি আপনার মোবাইল ইনস্টল থাকে, সাপোজ মনে করুন আপনি সকালে উঠে পত্রিকা পড়তেছেন আপনার মোবাইলের মধ্যে, তো পত্রিকা যদি আপনি পড়তে চান তাহলে অনেক সময় পত্রিকাগুলো পড়তে পড়তে অনেক বড় বড় একটা প্যারাগ্রাফ থেকে অনেক বড় বড় লেখা থাকে, আমরা বিরক্ত হয়ে যাই পড়তে পড়তে বা ইচ্ছে করে না। যদি এমন হয় যে আমাদের সেখানে পত্রিকাটা আমি এমন একটা সফটওয়্যারের সিস্টেম করে দিলাম যে ওইখান থেকে ট্যাক্সগুলো কিন্তু আমাকে কেউ পড়ে শোনাবে, তাহলে কিন্তু খুব অসাধারণ লাগবে। যেমন কি আমাদেরকে কেউ নিউজ পড়ে শোনাচ্ছে, ঠিক একই রকম যদি আমরা ট্যাক্সগুলো কেউ আমাদেরকে পড়ে শোনায় তাহলে কিন্তু আমাদের জন্য খুব হেল্পফুল হয়। এরকম আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি, যেমন কি আপনি গাড়ির মধ্যে আছেন, লোকাল বাসের মধ্যে, আপনার পক্ষে এই মুহূর্তে পসিবল না যে মোবাইলটা হাত থেকে বার করে কোনো একটা জিনিস পড়া, কোনো একটা ওয়েবসাইটের মধ্যে আপনি ভিজিট করলেন, সেখান থেকে যে জিনিসগুলো পড়া দরকার সেগুলো পড়া সম্ভব হচ্ছে না মোবাইল বার করে। তা আপনি কি করলেন, এই সফটওয়্যারের মাধ্যমে এমন একটা সিস্টেম করে দিবেন যার মাধ্যমে এটা অটোমেটিকলি ট্যাক্স আকারে ট্যাক্সগুলো কিন্তু কেউ পড়ে দিবে, একটা সুন্দর করে পড়ে দিবে, আর আপনি সেটা ইয়ারফোন দিয়ে আপনার কানের মধ্যে শুনতে পারবেন, এনজয় করতে পারবেন একদম নিউজ আকারে। তো চলুন তাহলে দেরি না করে প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা দেখে নিই, আর সেটা কীভাবে ডাউনলোড করতে হয় আমি সেটা দেখাচ্ছি না, আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভিডিওটা কমপ্লিট দেখার পর লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনার জন্য খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন, এটার নাম হচ্ছে এই যে SayIT। আমি এটা অলরেডি ইনস্টল করে নিছি। ইনস্টল করার পর ঠিক এইরকম আসবে, আসার পর কিছু কথা বলবে, দেখেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি এটাকে ক্লিক করে বন্ধ করে দিচ্ছি।
Text to speech is ready. Make Android read aloud any text selection. Article.
এটা যখন চালু করি টেক্সট, তো এটা টেক্সটের কথাগুলো সব কিছু ওনারা বলে দেয় এই অ্যাপ্লিকেশনটা সাইট। তো আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারের মধ্যে, মনে করুন আমি এই ব্রাউজারের মধ্যে আসি, শুধু ব্রাউজার না, আপনি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কোনো লেখা আছে আপনি নিজে লিখলেন, যে কোনো লেখাকে আপনি শেয়ার করে শুধু এই সফটওয়্যারটার মাধ্যমে দিতে হবে, দেন সেটা ওনারা সব কিছু পড়ে দেবে। যেমন কি আমি এই একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম, teaching B D write a paragraph victory day, Bangladesh victory day, victory day নিয়ে বাংলা বাংলাদেশের বিজয় দিবস নিয়ে আমি একটা পেজ প্রবন্ধ করলাম প্যারাগ্রাফটা। তা আমার এটা পড়তে অনেক সময় লাগবে বা ইচ্ছা করতেছে না, বা আমি চাই যে কেউ আমাকে সেটা যদি পড়ে শোনায় তাহলে কিন্তু ভালো লাগবে। তা আমি মোবাইলটা রেখে দেবো এমন একটা সিস্টেম করে, সেখান থেকে সেটা অটোমেটিকলি নিউজের মতো পড়তে থাকবে। তো সেজন্য আমাদেরকে কী করতে হবে, আমরা কিন্তু আগে থেকে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিছি। এরপর আমাদের কাজ হচ্ছে এটাকে শেয়ার করা। তো যে কোনো কিছু শেয়ার করার জন্য আমরা এই যে থ্রি ডটে যেতে পারি, যে কোনো ওয়েবসাইটে এক এক রকম শেয়ারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এটা অটোমেটিক্যালি আপনার কাছে আসবে না, না হলে যদি একবার সেট থাকে অটোমেটিক্যালি আসে, না হলে আপনাকে ঠিক এরকম একটা পেজ আসবে শেয়ার ভায়া, যে আপনার যেগুলো সাইট সোশ্যাল সাইট মাইট এগুলো সব থাকবে, এখান থেকে কপি করার ক্লিপবোর্ড থাকবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখানে দেখতে পাবেন আমরা যেটা ইনস্টল করছি। তো আমরা সাইটে ক্লিক করব।
ক্লিক করার পর এটা কোন ল্যাঙ্গুয়েজ সেটা পর্যন্ত ডিটেক্ট করে নেবে।
This is a free version of SayIt. Please consider purchasing the full version.
দেখেন এখানে এটা পড়া শুরু করে দিছে।
Write a paragraph, Victory Day you are here, home slash English writing slash write a paragraph, Victory Day. Write a paragraph, Victory Day.
এখানে আপনারা শুনতে পাচ্ছেন কিন্তু সব কিছু পড়তেছে।
November seventeenth, twenty fifteen.
দেখেন এখান থেকে শুরু হয়ে গেছে।
Writing a paragraph, Victory Day. Victory Day.
দেখেন এখানে সব কিছু দেখেন,
The sixteenth December is a red letter day in the history of Bangladesh because it is the day of victory over barbarous Pak army.
এই যে এখানে দেখেন এখান থেকে পড়া শুরু করে দিছে।
On the sixteenth December nineteen seventy-one, Bangladesh came out as an independent nation.
Seventy one Bangladesh came out as an independent nation. It is the when the long cherished freedom came.
It is the day when the long-cherished freedom came into being into being.
দেখেন এখানে কিন্তু এটা পড়ে দিচ্ছে সব কিছু।
Sheikh Mujibur Rahman declared the independence of Bangladesh on the night of the twenty.
তো এটা অবশ্য যে এই পেজটা যত কিছু যতটুকু পর্যন্ত আছে ততটুকু পর্যন্ত পড়ে দিবে। তো এখানে যেগুলো পড়তেছে সেগুলো আপনারা শুনতে পারছেন কিনা আমি জানি না, যেহেতু আমি টিটোরিয়াল বানাচ্ছি সেজন্য আমি শিওর না যে ভয়েসটা আপনাদের ওখানে চলে গেছে বা এটা রেকর্ড হয়েছে কিনা। তবে কিন্তু এখানে এই যে এই পেজটা এত বড় একটা পেজ, আমার পড়তে হয়তো বা অনেক সময় লাগতে পারে। তো এখানে কিন্তু যদি আপনি এই সিস্টেমটা করে দেন, এই যে এখানে গিয়ে যে কোনোভাবে আপনি শেয়ার করতে পারেন, যে কোনো ওয়েব, যে কোনো ব্রাউজার থেকে বা যে কোনো সাইট থেকে জাস্ট শেয়ারে গিয়ে এই যে সাইট এটাতে ক্লিক করে দিলেই আপনার এটা ওখান থেকে ওনারা প্লে করে দিবে। প্লে করার পর এটা অটোমেটিকলি আপনাকে বলতে থাকবে, আপনি শুনতে পারবেন সব কিছু, আপনি ইয়ারফোন দিয়েও সেটা এনজয় করতে পারবেন। তো ওভারঅল আমার কাছে মনে হলো খুব দারুণ একটা অ্যাপ্লিকেশন, বিশেষ করে যারা ব্রাউজিং করেন বা অলওয়েজ মোবাইলের মধ্যে নিউজ পেপার পড়েন। আর এটা বিশ্বের অনেকগুলো ল্যাঙ্গুয়েজের সাথে ওনারা জয়েন করছে, বিশেষ করে ফ্রান্সের ফ্রান্সের যেগুলো ডেসিস, তারপর ফ্রান্স, তারপর ইংলিশ, আর বাংলা কিন্তু নাই এখানে, বাংলা হিন্দি সেগুলো অ্যাড করা হয়নি। আর কতগুলো আপডেট করতেছে ওনারা তো প্রতিনিয়ত। তো বিশেষ করে যারা ব্রাউজিং করেন ইন্টারনেটের মধ্যে অনেক অনেক প্যারাগ্রাফ পড়েন বা এরকম কোনো কন্টেন্ট পড়ার যাদের অভ্যাস আছে তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে অ্যাপ্লিকেশনটা। তো বন্ধুরা আজকে আমার টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি নেক্সটে এর থেকে আরও ভালো ভালো ভিডিও অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।